নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো vuna khicuri। তার জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি, আর সেই আতপ চালটা হলো গোবিন্দভোগ চাল। আর নিয়েছি আমি মুসুর ডাল আর মুগ ডাল। এখানে চালের পরিমাণটা আছে দুই কাপ, তাই আমি ডালটাকে দু রকমের ডাল দু কাপ নিয়ে নিচ্ছি। এরপর চাল ডাল একসাথে খুব ভালো করে মিশিয়ে তারপর এটাকে ধুয়ে নেব পরিষ্কার করে। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক দিয়ে সুন্দর মতামত রেখে যাবেন। এটাকে আমি খুব প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি ধুয়ে নেব। এটাকে আমি ধুয়ে নিয়েছি। এরপর নুন, হলুদ আর ঘি, সামান্য একটু ঘি দিয়ে এটাকে আমি খুব ভালো করে হাতে করে ঘষে ঘষে মেখে নেব। Vuna khicuri হয়তো আপনারা অনেকে খুব ভালো বানিয়েছেন, বানাতেও পারেন, আর তবে সবারই বানানোর একটা বিশেষ পদ্ধতি আছে। তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কাওয়া ঘি নিয়ে নিচ্ছি তিন চামচের মতো। তারপর নুন, হলুদ, কাওয়া ঘি খুব ভালো করে চাল আর ডালের সঙ্গে মিশিয়ে নেব। তারপর ওটাকে আমি ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আর ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে আমি একদম শুকনো শুকনো করে বেটে নিয়েছি শিলের মধ্যে। দুটো আলাদা আলাদা করেছি। আমি খিচুড়ির সাথে করব মাছের মাথা দিয়ে পুঁই শাক, তার জন্য আমি আলাদা বাটা রেখে দিয়েছি। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। ভুনা খিচুড়িটা প্রেশার কুকারে বানালেই ভালো হয়, তাই এখানে আমি প্রেশার কুকারটা গরম করতে দিয়েছিলাম। তারপর এখান থেকে আমি ঘিটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি দু চামচের মতো ঘি দিলাম। এরপর ফোড়ন দেব। ফোড়নের জন্য তেজপাতা দিয়ে দিলাম চার পাঁচটা, আর শুকনো লঙ্কা, মৌরি, জিরা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ নিয়ে এটাকে খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে ভেজে নেব। তারপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। মশলাটা হালকা ভাজার পর আমি বাটিতে শিল দেওয়া জল রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপর এরপর ওই চাল ডাল যে আমি মাখিয়ে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাতে আমি জল দিয়ে দেব। জলটা আমার পরিমাপটা ঠিক করে বুঝে নিতে হবে। এখানে চাল আর ডাল মিশে প্রেসার কুকারে যতটা থাকবে তার থেকে আরও এক ইঞ্চির মতন উঁচুতে জলটা দিতে হবে, তাহলে আমার খিচুড়িটা ঠিকঠাক সিদ্ধ হয়ে যাবে, আবার তলায় ধরেও যাবে না বা খুব টাইটও হবে না। এই জলের মাপটা ঠিক করে নিতে হবে, কারণ প্রেসার কুকারের মধ্যে জল তো মরবে না। এই যে এক ইঞ্চির মতন, মানে চাল ডালের পরে জলের জলটা উপরিতলটা থাকবে চাল ডালের থেকে আরও এক ইঞ্চি ওপরে। তারপর এটাকে আমি চারখানা সিটি দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। খিচুড়ির সাথে একটা ঘেঁট না হলে যেন হয় না, তাই এখানে আমি মাছের মাথা মানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে আমি ঘন্ট রান্না করব। আর এদিকে আমি কিছু পোনা মাছকে ভেজে নিচ্ছি। এই পোনা মাছকে ভেজে তার সাইডে আমি ইলিশ মাছের মাথাগুলোকেও ভেজে নেব।
এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই সাইডে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। আজ তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে vuna khicuri, তার সাথে ঘেঁট, আরও কী কী বানাই দেখুন আপনারা। এখানে আমি তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর পাঁচ ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর যে মশলাটা ওই আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে যে সাইডে সরিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি। তারপর কুমড়ো, আলু আর পেঁপে সম পরিমাণ আমি কেটে নিয়েছি। তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর কেটে ধুয়ে রাখা পুঁই ডাঁটা আর শাককে দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি কষে নেব। আর এই যে দেখুন কষা হয়ে গেছে, আর সামান্য একটু জলও দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এরপর এটাকে আমি ভালো করে নেড়ে নেড়ে একটু ঘেঁটে নেব। কথায় বলে ঘন্ট ঘন্ট মনে ঘ্যাঁট, ঘ্যাঁট মনে ঘাঁটা। এরপর এটাকে খুব ভালো করে ঘেঁটে নেব। আর এই সময় যদি আপনারা কেউ মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টি দিয়ে দিবেন, আর যদি ঝাল পছন্দ করেন তাহলে ঝালও দিতে পারেন। এরপর এটাকে মেখে মেখে আমি শুকনো করে নেব। আর এই দিকে দেখুন আমার vuna khicuri রেডি হয়ে গেছে। আর ওপরের দিকে যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ভেসে উঠেছে। এগুলো আর কোনো প্রয়োজন নেই, কারণ এর স্বাদ খিচুড়ির সাথে মিশে গেছে। তাই এগুলোকে ওপর থেকে আমি তুলে ফেলে দিচ্ছি। এদিকে পুঁই শাকের ঘ্যাঁটটাও আমার রেডি হয়ে গেছে। এরপর একটু আলু মাখা করব, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম।
আর আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে। আমি সব কিছু খুব ডিটেলসে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা তাহলে খুব বড় হয়ে যাবে। আমি আজকে আমাদের লাঞ্চের থালিটা দেখাচ্ছি, তাই অল্প অল্প একটু করে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি। আর দেখুন শুকনো লঙ্কা দিয়েছি, তবু উপকরণগুলো বা রেসিপিগুলো আপনাদের দেখতে বা বুঝতে কোনো অসুবিধা হবে না। এদিকে দেখুন আমি কারি পাতা দিয়ে দিয়েছি, প্রথমে সর্ষে দিলাম, তারপর শুকনো লঙ্কা দিলাম, তারপর চার পাঁচটা ক্যারি পাতা ছিঁড়ে সেই পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে এক একটা এই যে এক মুঠো দিয়ে দিয়েছি ক্যারি পাতা। তারপর একটা গোটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এরপর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজ আর ক্যারি পাতাকে খুব ভালো করে ভেজে নেব। এর উপরে দিয়ে দেব সামান্য নুন, আর তারপর আলু সেদ্ধ দিয়ে তারপর বাকি নুনটা দেব। আর এখানে আমি হলুদও দিয়ে দিলাম, সুন্দর একটা কালার আসবে আলু মাখার মধ্যে। এরপর এটাকে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এরপর সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আলু মাখাটা খেতে খুব ভালো হয়। এই যে দেখুন, আর এর মধ্যে যদি একটু গোলমরিচের গুঁড়ো ঝাল খান তাহলে গোলমরিচের গুঁড়ো দেবেন, আর যদি মিষ্টি খান তাহলে সামান্য মিষ্টিও দিতে পারেন। তবে আমি যেহেতু লঙ্কা দিয়েছি তাই আমি আর কিছু দিচ্ছি না, আমি এটাকে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। তাহলে আজকের লাঞ্চের মানে রান্নাটা আমার হয়ে গেছে। চলুন এবার থালাটা সাজিয়ে ফেলি। আর যেহেতু khicuri ভোগের খিচুড়ির মতন, তাই আমি একটা শালপাতা নিয়ে নিলাম। শালপাতায় বৃষ্টির দিনে খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখুন khicuri, খেয়ে এরপর আমি এর থেকে khicuri নিয়ে নিচ্ছি থালার মধ্যে। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর আমি আশা করব এই রকম একদিন vuna khicuri বানিয়ে খাবার জন্য। আর এই যে দেখুন পুঁইশাকের ঘ্যাঁট, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘ্যাঁট। আর দেখবেন যে কোনো খিচুড়িতে একটা ঘ্যাঁট থাকে। আমরা যখন বাইরে বা ভোগের khicuri কোথাও খাই তখন দেখবেন একটা ঘ্যাঁট দেয়, আর এই খিচুড়ির সাথে এই ঘ্যাঁটটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বর্ষার জন্য আমি খিচুড়ির মধ্যে কোনো তেমন সবজি দিলাম না, আপনারা চাইলে একটু গাজরও দিতে পারেন। তবে গোবিন্দভোগ চাল আর এই সুন্দর ডাল দিয়ে khicuri আমার খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখুন আলুর ভুজিয়াটা আমি দিয়ে দিয়েছি। খিচুড়ির সাথে আলুর ভুজিয়াও কিন্তু আরও সুন্দর। আর এই যে মাছ ভাজা।
আর চাইলে পাঁপড় ভাজা। এটা রেডি। আর এই যে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি আজকে আমার থালিটা। দেখুন কত সুন্দর হয়েছে আজকে, কতটা লোভনীয় হয়েছে আজকে আমার বর্ষার দিনের লাঞ্চের থালি বা দুপুরের মেনু। আর এরপরে একটু আমি নিয়ে নেব ঘি। ঘি না হলে khicuri যেন খেয়ে পোষায় না। বন্ধুরা, কে কে আপনারা খিচুড়ির সাথে ঘি দিয়ে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন মানে জানালে আমার খুব ভালো লাগবে। আমি ওপর থেকে একটু ঘি নিয়ে নিচ্ছি, তারপর আমি আজকের আমার দুপুরের লাঞ্চ সেরে নেব। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে এলে।